আসসালামু আলাইকুম।
ধারণা ভাষণে দিয়েছেন। যেমন আমি বলছেন যে 2 সপ্তাহ বেশি সময় পর তিনি ভাষণ দিচ্ছেন, কিন্তু এর আগে কিন্তু তিনি বলেছেন যে সব সংস্কারের পর হবে নির্বাচন।
সকল দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আর
আজকে কিন্তু তিনি বললেন এর একটি কারণ আছে।
তার পাশাপাশি আমি অত্যন্ত দুঃখিত এবং শোকাহত।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে আর সংস্কারের একটা রোড ম্যাপ ঘোষণা করার আহ্বান তিনি
আপনারা যারা এই বন্যার পানিতে ভেসে আসা 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি এই মাছগুলো শিকার করতেছেন, ধরতেছেন, বিভিন্নভাবে ধরতেছেন, ভাই আপনাদের এত লোভ কেন ভাই?
আহ্বান জানিয়েছেন যাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন। আজকে বিএনপি সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছেন।
এটা একটা ফ্রি আইটেম মানলাম, একটা ফ্রি পাচ্ছেন, জাল মারি আপনারা ধরতেছেন, তাই বলে সব খাবেন?
অন্যদিকে মিজান হাফিজ বলেছেন, বিপ্লবীদেরকে নিয়ে অন্তর্বর্তী সরকার, সরকার গঠন সেনাবাহিনীকে কেন ডাকাতদেরকে আশ্রয় দেওয়া হবে সে প্রশ্ন।
আপনার বিবেক বিবেচনা নাই? আপনি আজকে ছোটো মাছটা ফেলে দেন, কালকে আরেক ভাই বড় বড় হলে খাবে।
অর্থাৎ একটা রাজনৈতিক অসন্তোষ এর বেশি তার সে এত অল্প সময়ের মধ্যে ভাষণ দিচ্ছেন।
এইভাবে সচেতনতা কোথায় আপনাদের মাঝে? আমি আপনাদের মধ্যে কোনো সচেতনতা দেখিনি নাই টোটালি। আমি এলাকায় গিয়ে আমি অবাক হয়ে গেছি যে আপনারা ছোটো মাছ ধরতেছেন, মানে মনে হচ্ছে আমি তো পাইছি, ফ্রি পাইছি, আমি পালাবো কেন?
তিনি বলছেন, দেশবাসীকে বলবো একটা আলোচনা শুরু করলে আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে ফেলব, কি কি কাজ মোটামুটি করে ফেলব।
এটা কি খায়, এটা খাইলে কি হবে? এই মাছগুলো একটা 1 কেজি 1.5 কেজি হওয়ার মতো একটা চান্স আছে।
তিনি বলছেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক আলোচনা থেকে আসতে হবে।
আপনি ছোট পুঁটি মাছ খান, পুঁটি মাছ খেতে কোনো বাধা নাই, পুঁটি মাছ কোনো এত বড় হয় না। আপনি যে বিভিন্ন প্রজেক্ট থেকে ভেসে আসা বন্যার জলে এই ছোট ছোট মাছগুলোকে আপনারা যে নষ্ট করতেছেন, আপনাদের কি দেশ, আপনাদেরকে দিয়ে দেশ এবং সমাজ ভালো কিছু হবে না।
এই দিক নির্দেশনা না পেলে আমরা দলীয় সংস্কার ও রাজনৈতিক প্রতিষ্ঠান গঠন নিয়ে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হব। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বান উপদেষ্টারা এই দায়িত্ব নিয়েছেন।
আপনারা সমাজের জন্য, দেশের জন্য ভালো কিছু করতে পারবেন না, আপনারা লোভী।
তিনি বলছেন, আমরা সমস্ত শক্তি নিয়ে এই দায়িত্ব পালন করব।
আমি বলবো এখনও সময় আছে, ছোট মাছগুলো ধরে দেশের
আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই যুক্ত হয়ে সবাই মিলে একটা টিম হয়ে কাজ করব। তিনি বলেন, কখন নির্বাচন হবে সেটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
সম্পদ নষ্ট করবেন না। দেখবেন বন্যার পরে মাছের দাম কত বৃদ্ধি পায়, তখন আপনারা বুঝতে পারবেন বিষয়টা।
দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন।
আজকে আপনি এগুলো ছাড়লে হয়তো কারো পুকুরে যাবে, কারো না কারো পুকুরে যাবে, তারা একা খাবে না, বড় হলে আপনার কাছে বিক্রি করবে, ঠিক আছে, কিন্তু বড় হতে দিন।
ছাত্ররা তাদের প্রাথমিক নিয়মতান্ত্রিক এবং দেশের আপামর জনসাধারণ তাদের নিয়মকে সমর্থন করেছেন। উল্লেখ করেন ফখরুল ইসলাম ভাষণে। তিনি বলেন, আমরা ক্রমাগত সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন না হয় যে তারা কখন যাবে।
যে মাছটার সম্ভাবনা আছে সেই মাছটাকে বড় হতে দিন। আপনারা অনুগ্রহপূর্বক ছোট বাচ্চা মাছগুলোকে ধরবেন না, বড় মাছগুলো খান, সমস্যা নাই।
তারা যখন বলবে আমরা তারা বলবে তাদের আমাদের কাদের সমর্থনে?
ছোট মাছগুলো আপনারা কেজি বিক্রি করতেছেন 20 টাকা, 30 টাকা, 50 টাকা হাইস্ট।
ছাত্র জনতা।
কিন্তু 50 টাকার জন্য আপনি 500টা মাছ অথবা 1000 পিস মাছ আপনি ধ্বংস করে দিচ্ছেন,
তার মানে পরিষ্কার ভাবে তিনি বলছেন, বলতে চাচ্ছেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থনে আহ্বানে তারা ক্ষমতায় আসেন, এই দায়িত্ব পালন করেন।
ঠিক আছে ভাই? অনুগ্রহপূর্বক আপনারা এই ছোটো মাছগুলো ধরবেন না।
সুতরাং তাদের এই দায়িত্বটার পেছনে ছাত্র জনতার সমর্থন আছে।
আমি আপনাদের কাছে আন্তরিকভাবে আপনাদের কাছে প্রার্থনা করি, মাছগুলো ছেড়ে দিন, এগুলো জালে উঠলে ফেলে দিন, বড় মাছগুলো ধরেন, সারাদিন ধরেন, সারাদিন খান, বিক্রি করেন, এটা স্বাভাবিক ব্যাপার, এটা কিচ্ছু না।
সুতরাং সবাই মিলে বলছেন যে তারা এখনই আলোচনা শুরু করেন যে কি কি সংস্কার চান এবং করলে আপনাদের কথা আরো পরিষ্কার বলছেন যে একটা বিষয় সবাই জানতে আগ্রহী।
আপনি মাছ ধরতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে, তবে ছোটো মাছগুলো ধরিয়েন না।